ভাই, বাচ্চাদের একটা 2024-এ আপডেট একটা গাড়ি নিয়ে আসছি। বাচ্চা যত দূর আসতে তো এটা ভাঙবে না, অনেক কোয়ালিটি ফুল। আর আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে হবে। একদম রিয়েল গাড়ি যে অপশনগুলো আছে সেম টু সেম, একটা প্যাডেল দিলে দিলে কত সুন্দর থেকে চলে। আর একদম পুরো সম্পূর্ণ মেটালের বডি, বাচ্চা যত দূর আসতে তো এটা ভাঙ্গা কোনো কোয়ালিটি ভাঙবে না, অনেক হেভি ক্যাটাগরি। আর এটা আপনার সর্বনিম্ন 6 মাসের বাচ্চা থেকে আপনি 4-5 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। কালার আছে আপনার তিনটা কালার, একটা হলো ব্লু কালার, একটা হলুদ কালার, আর একটা হলো রেড কালার, যেটা আমি দেখাচ্ছি। এটা তো আমার আপনার খুব সুন্দর গান মিউজিক আছে, এখানে পেন্সিল ব্যাটারি লাগালে সামনে খুব সুন্দর এলইডি গান মিউজিক হবে। আমি একটু দেখাচ্ছি আপনাকে, চালায় দেখাই, দেখেন আপনার গান চলে আসবে। এই দেখেন কত সুন্দর আপনার এলইডি লাইট চলতেছে, কোয়ালিটিটা একদম বেস্ট। বাচ্চা এটা আপনি যত দূর আসে তো ভাঙবে না ভাই, অনেক স্ট্রং ক্যাটাগরি, যত দূর আসে তো ভাঙ্গা টাঙ্গার ভয় নেই। এই জন্য সাউন্ড আছে, খুব সুন্দর সাউন্ড সিস্টেম, আর কোয়ালিটিটা অনেক বেস্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 4500 টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 3600 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে 400 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পারবে, বাকি টাকা দিবেন মাত্র 3600 টাকা।